সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল মতিন বিশ্বাস, আলহাজ আব্দুল মতিন বিশ্বাস। আমি ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت. صدق الله المولانا العظيم. যে দলের দর্শন হলো রাষ্ট্রের মাঝে ইসলাম চলে না, ইসলাম শুধু ব্যক্তি জীবনে আত্মার সাধনা। রাষ্ট্র হতে ধর্মকে যারা নির্মূল করেছে, সন্ত্রাস আর পাপাচারে যারা দুনিয়াটা ভরেছে, কাফিরদেরকে বানিয়েছে যারা জীবনের বন্ধু, আল্লাহকে যারা বাদ দিয়ে মানে তাগুতকেই প্রভু। যে দলের বিশ্বাস হলো মানবরচিত মতবাদই সমাধান, সে দলের অনুসারী আর নেতাকর্মীরা কিসের মুসলমান? ইসলামী আন্দোলন বাংলাদেশ আরবপুর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দায়িত্বশীল তালিম ও তারবিয়াতের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের দক্ষিণ বাংলার সর্বোৎকৃষ্ট রাজনৈতিকবিদ, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক, আমার অত্যন্ত প্রিয়জন সহপাঠী সহযোদ্ধা আলহাজ হযরত মাওলানা সোয়াইব হোসেন, যিনি আমাদের সদর 3 আসন থেকে সংসদে নির্বাচন করবেন। ইতিমধ্যেই আমাদের আমির পীর সাহেব চরমোনাই থেকে ঘোষিত হয়েছেন। উনি আমাদের মাঝে প্রধান অতিথির ভাষণ দান করবেন। সাথে বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি আলহাজ মোহাম্মদ আলী সর্দার, প্রচার সম্পাদক এবং দাওয়া বিষয়ক সম্পাদক হাফেজ ইয়াহিয়া সহ অত্র শাখার সকল পর্যায়ের দায়িত্বশীল এবং ইসলাম প্রিয় সাথী ও বন্ধুগণ, সকলকে আন্তরিক অভিনন্দন। আজকের যে প্রচার করা হয়েছে, আয়োজন করা হয়েছে, এটি একটি তালিম ও তারবিয়াত অনুষ্ঠান, একটি রাজনৈতিক অনুষ্ঠান, যেখানে রাজনৈতিকভাবে একটি আউটডোরে বিভিন্ন আবেদন প্রতিবেদন নিয়ে, চাওয়া পাওয়া নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়া হয়, জনসভা করা হয়, সেটি একটি বিষয়। আরেকটা তালিম ও তারবিয়াত আরেকটি বিষয়।
এটা যদি আমরা না বুঝে প্রোগ্রামগুলোকে সাজাই, তাহলে প্রোগ্রামের মূল উদ্দেশ্য কখনোই পুরা হবে না। আমরা যে খোরাক নিতে এখানে এসেছি তা আমরা পাবো না। এখানে কতকগুলো সময় একটি বিষয়ের উপরে কমপক্ষে আধা ঘন্টা থেকে 45 মিনিট, দুই তিনজন চারজনের যাই দেন বা অল্প দেন, একটা বিশেষ সময় দিতে হবে, যে বিষয় নিয়ে তিনি আপনাদেরকে সাবজেক্ট ওয়াইজ তালিম ও তারবিয়াত দান করবেন। তালিম হচ্ছে শিক্ষা আর তারবিয়াত হচ্ছে দীক্ষা। এর মধ্যে পার্থক্য কি? আপনি বাজার থেকে একটি মোটরসাইকেল চালানোর প্রশিক্ষণের বই কিনেছেন, কিনেটা পড়েছেন, পড়ে কি আপনি মোটরসাইকেলটা চালাতে পারবেন? একজন প্রশিক্ষিত ড্রাইভার লাগবে যে ওই বইটার মধ্যে আপনি যা পড়েছেন, কোনটার নাম কিকার, কোনটার নাম প্যাটেল, হ্যান্ডেল, চেন, হ্যাঁ, এইগুলা নিয়ে উনি প্রশিক্ষণ দেবেন হাতে কলমে। এরপরে এই তালিম আর তালিমের তারবিয়াতের পরে আপনি আস্তে ধীরে এই মোটরসাইকেলটা চালাতে পারবেন। ঠিক তেমন আমরা যে ইসলামী আন্দোলন করি, এই ইসলামী আন্দোলনের করার মধ্যেও আমরা কেন করি, কিভাবে করি, কিভাবে করব, আমাদের পথ চলায় কি হবে, এই বিষয়েই আমাদের তালিম ও তারবিয়াত হওয়া বর্তমানে প্রত্যেক মাসে কমপক্ষে একটা করে খুবই জরুরি প্রত্যেক ইউনিয়নে। আল্লাহ তাআলা যেন প্রত্যেক মাসে কোনো একটা দিনে এভাবে আরো উপস্থিতিকে বাড়িয়ে সাধারণ দায়িত্বশীল সহ ওয়ার্ড কমিটির দায়িত্বশীল সহ অত্র অঞ্চলের যারা সুধীজন আছেন প্রত্যেককে দাওয়াত দিয়ে এবং আমাদের মতো প্রশিক্ষক মণ্ডলীকে বা আমাদের থেকে ঊর্ধ্বতন প্রশিক্ষক মণ্ডলীকে নিয়ে এই তালিমের ইন্তজাম করতে হবে। তা না হলে মানুষ ইসলামী আন্দোলন কেন করবে? তাহলে আমরা ইসলামী আন্দোলনের কি, এইটা আগে আগে আমাকে বুঝতে হবে। ইসলামী আন্দোলন হচ্ছে একটি বিশেষ বিপ্লবের শিরোনাম, যার লক্ষ্য হলো খোলাফায়ে রাশেদিনের নমুনায় ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত একটি কল্যাণময় রাষ্ট্র গঠন করা। এই কল্যাণময় রাষ্ট্র গঠন করতে গেলে একটা বিশেষ বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রথম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর যাবৎ কিছু সাহাবায়ে কেরামকে দাওয়াতের মধ্যে এনে তাজকিয়া করায় করায় তাদের আত্মার পরিশুদ্ধি ঘটিয়েছেন।
যখন আত্মার পরিশুদ্ধি হয়েছে, নিজেরা নিজেদের সকল প্রকার পাপ পঙ্কিলতা থেকে, অন্যায় অপরাধ থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে এসছেন, নিজেদেরকে ফারেক করে ফেলেছেন, তখন তাদেরকে দিয়েই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম বদরের যুদ্ধ করে আবু জেহেলের মতো সন্ত্রাসীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। তাহলে ইসলামী আন্দোলনের আমাদের লক্ষ্য উদ্দেশ্যও যা, আল কোরআন আল সুন্নাহ বা ইসলামের উদ্দেশ্য একই। ইসলাম কি চাই? প্রথম ব্যক্তির পরিশুদ্ধি চাই, ব্যক্তির আত্মশুদ্ধি চাই, ব্যক্তি পরিসর থেকে সকল অন্যায় অপরাধ পাপ পঙ্কিলা থেকে যাতে মানুষ নিষ্কৃতি পায়। বাংলাদেশ মুজাহিদ কমিটির মাধ্যমে বিভিন্ন তালিম, তারবিয়াত, তাজকিয়া, সকাল সন্ধ্যার সবক আসবাব, সাপ্তাহিক তালিম হালকায় জিকির, মাসিক ইজতেমা সব গুজারি এবং বৎসরের যে মাহফিল আছে এবং আরো অনেকগুলো প্রক্রিয়ায় মসজিদের মধ্যে ফেলে বিভিন্ন কোরআন সুন্নাহর আলোচনা সহ নামাজ, রোজার, হজ, যাকাত, ওযু, গোসলের বাস্তব প্রশিক্ষণ দিয়ে আমাদেরকে একটি মানুষের মতো মানুষ তৈরি করতেছেন। আমরা যখন মানুষের মতো মানুষ তৈরি হতে পারবো, তখন আমাদের দ্বারাই সম্ভব হবে একটি বিপ্লবের মাধ্যমে একটি সমাজকে পরিবর্তন করা। যে কারণে আমরা যদি পরিবর্তন হতে না পারি, তাহলে আমাদের দ্বারা সেই কাঙ্ক্ষিত বিপ্লব কখনো সংগঠিত হবে না। এর মধ্যে একটি ইশারা দিয়ে যাই, মনে রাখবেন, আমরা যারা ইসলামী আন্দোলনের কর্মী হতে চাই, আমাদের সব থেকে বেশি ধৈর্য, কৌশল, আত্মত্যাগ, ইসলামের জন্য কিছু অর্থ ব্যয় এবং আমাদের পরিসরে যারা সহপাঠী সহবৃন্দ আছেন, আমাদের কর্মী আছেন, তাদের সাথে সব থেকে বেশি সুন্দর ব্যবহার থাকতে হবে। আমি কখনোই যেন সদর থানার সভাপতি হিসাবে একটি ইউনিয়নের সভাপতি বা কর্মীকে এমন কোনো আচরণ না করি যে আচরণের দ্বারা সে কষ্ট পেয়ে যায়। আমাকে ভালোবেসে আমার কথা শুনবে, আমার পদ অধিকারে আমাকে কথা শুনবে না। আপনারা আমার কথা কেন শুনবেন? ওহ, আব্দুল মতিন ভাই বলেছেন, কাজটা অবশ্য আমাকে করা দরকার, কিন্তু দেখা গেল আমার প্রতি আমার ঘৃণা আছে, সভাপতি সাহেব বলেছে করা দরকার, করতেছি না। তাহলে আমাকে আমার একটা চরিত্র আখলাক আপনাদের কাছে উপস্থাপন করতে হবে, যে উপস্থাপনের মাধ্যমে আপনারা আমার প্রতি মুগ্ধ হবেন, যেভাবে আমরা গোটা মুজাহিদরা পীর সাহেব চরমোনাইয়ের উপরে মুগ্ধ হয়ে আজকে জীবন দিতে প্রস্তুত হয়েছে। কি বলেন, ঠিক না?
পীর সাহেব চরমোনাই আমাদেরকে সে আদর্শ উপহার দিয়েছে, তার সে আখলাক আমাদের উপহার দিয়েছে। তাহলে আজকে প্রথম আমাদের কাজ হলো আমাদের প্রত্যেককে আত্মশুদ্ধি করে প্রত্যেকের মাঝে আমাদেরকে সেই রোহানিয়াত তৈরি করতে হবে। দুই, আজকে দেখেন ইসলামের প্রথম যুগে এবং পরের যুগে সেখানে যেভাবে পাপাচার ছিল, জাহেলিয়াত ছিল, আজকে নতুন করে এই বাংলার জমিনে আজকে 14ই আগস্টের পরেও আজকের পরিস্থিতি, পূর্বের পরিস্থিতি তো দেখেছি, পরবর্তী পরিস্থিতি এবং বিশেষ করে 1971-এর স্বাধীনতা বিপ্লবের পর থেকে যারাই ক্ষমতায় এসেছে না কেন, তারা প্রত্যেকেই গরিব মানুষের উপরে, বিশেষ করে গরিব মানুষের উপরে সব থেকে বেশি জুলুম নির্যাতন করে চলেছে। বলতে লজ্জা লাগে, স্বামীকে বেঁধে স্ত্রীকে গণধর্ষণ করে, এর থেকে মরে যাওয়া ভালো, শাহাদাত বরণ করা ভালো। একজন মানুষকে চাঁদা না দিতে পারায় তাকে হত্যা করলো, হত্যার পরে আবার পুনরায় পাথর ঠক্কর মেরে মেরে কিভাবে নির্যাতন সেই জাহেলি সমাজকে ছেড়ে যাবে, আজকের আমাদেরকে বেঁচে থেকে তা দেখতে হচ্ছে। এর থেকে শাহাদত বরণ করা ভালো, বেঁচে থেকে লাভ কি বলেন? এই সমাজকে যদি আমরা পরিবর্তন না করতে পারি তাহলে বেঁচে থাকা আর না থাকা সমান কথা। আজকের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে যেভাবে চাঁদাবাজি আছে, সেই চাঁদাবাদের বাস্তব নমুনা বলতে গেলে কয়েক ঘন্টা লেগে যাবে। আজকের প্রত্যেকটা মুহূর্তে চাঁদাবাজ। একটা নতুন পদ্ধতির চাঁদাবাজির কথা বলি। আমার টাকায় অর্জিত আমি একটা বাড়ি করব, একজন এসে বলবে আপনি বাড়ি তো করবেন, তো বালিটা আমি দেব। আরেকজন এসে বলবে সিমেন্ট আমি দেব, আরেকজন বলবে ইট আমি দেব। মানে ওই ইট বালু সিমেন্ট তাদের কাছ থেকে নিতে হবে। এই নতুন চাঁদা আরেকটা নতুন পদ্ধতি। যে কারণে প্রিয় সাথী ও বন্ধুরা, আমাদের প্রধান অতিথি রয়েছে, বয়ান তিনি করবেন। আজকে বদরের প্রান্তরে 17ই রমজান আমরা দেখেছি একেবারে সেই ফরজ রোজাকে তরক করে আল্লাহ রসুল সকল জাহেলিয়াতকে অবসানের জন্য 313 জন মুজাহিদ নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়েছেন। আজকে ইসলামী আন্দোলন একটি বিপ্লবী কাফেলার নাম। আমাদের লক্ষ্য এই দেশ থেকে সকল প্রকার জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, সকল প্রকার চাঁদাবাজি আর সন্ত্রাসকে নির্মূল করা, আর কি গরিব মানুষের অধিকারকে পৌঁছে দেওয়া। আমার সামনে আছে, আমার সহপাঠীর মধ্যে এমনও গল্প না, বাস্তব ঘটনা। একটা প্রজেক্ট পাস হয়েছে 5 কোটি টাকা, ভাগাভাগি করতে করতে পরিশেষে একটি টাকার কাজ করে নেয়, টোটাল 5 কোটি টাকা খেয়ে ফেলেছে। এরকম 5 কোটি টাকা, 5,000 কোটি টাকা খেয়ে ফেলেছে, 5,000 কোটি বিলিয়ন টাকা খেয়ে ফেলেছে, যার একটি টাকা কাজ হয়নি। এই আজকে আমরা উন্নয়ন দেখি, উন্নয়নের মধ্যে কি হয়েছে, 100 টাকায় 30 টাকার কাজ হয়, তাই ওই উন্নয়ন দেখি। আজকে যদি মুত্তাকি লোক, ওলামায়ে কেরাম, সৎ যোগ্য।
নেতা, আমার মাওলানা সোহাইব ভাইয়ের মতো নেতা আজকে যদি এমপি হয়, তো এই দেশের কোনো গরিব মানুষ থাকবে না। কারণ রাষ্ট্রের যত বাজেট আছে, এই বাজেট তো সব গরিব মানুষের জন্য আসে। এই জন্য গরিব মানুষকে ডেকে আনে ইসলাম বুঝাবেন। যদি ওলামা একরাম ক্ষমতায় আসে, আজকের মুত্তাকি মানুষ ক্ষমতায় আসে, তাহলে গরিব মানুষ আর গরিব মানুষ থাকবে না, এমন কোনো বিধবা থাকবে না, এমন কোনো বয়স্ক ভাতার লোক থাকবে না। বয়স্ক ভাতা পাবে, বিধবা ভাতা পাবে, পঙ্গু ভাতা পাবে, ক্যান্সার হলে ভাতা পাবে, অসুস্থ হইলে ভাতা পাবে। এমন একটা পর্যায়ে আসবে বিদেশের মতো প্রত্যেক সন্তান জন্মগ্রহণ করলে রাষ্ট্রের ভাতা পাবে ইনশাআল্লাহ। যে কারণে আজকে ইসলামকে আমরা কোনো মানুষের মাঝে বুঝাইতে পারছি না। আসুন, আগামী দিনের থেকে আবার প্রোগ্রাম করুন, আমাদেরকে আহ্বান করুন, ইসলামকে বুঝান। মানুষ যদি প্রকৃত ইসলাম বোঝে তাহলে ইসলামী আন্দোলনকে যোগদান করবে। আসুন আমরা ইসলামী আন্দোলনের পতাকা তলে এসে আমরা হাত পাখা মার্কাকে বিজয় অর্জন করব। বিশেষ করে সদর ৩ আসনে আমাদের মাওলানা সোহাইব ভাইকে বিজয়ের জন্য আমরা কারা কারা রাজি আছি জান বাজি রেখে? আল্লাহু আকবার। আমরা প্রত্যেকেই অর্থ, আমাদের জান মাল যা কিছু আছে নিয়ে আমরা মাঠে ঝাঁপিয়ে পড়ব। আমাদের কোনো শক্তি নাই। যদি কোনো বাতিল মাঠ দখল করতে আসে ভোট চুরির জন্য, আমরা জীবন দিয়ে হলেও ভোট চুরি বন্ধ করবো ইনশাল্লাহ। রাজি আছি কারা কারা? আল্লাহ ইনশাল্লাহ। আমি হাত পাখা আন্দোলনের বিশেষ করে বিজয়ের লক্ষ্য মাত্রা নিয়ে, প্রত্যয় নিয়ে, আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।